বড় বড় 15 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বেগুনের বীজ দিয়েছিলাম, সেখান থেকে অনেক চারা হয়েছিল, তুলে তুলে অন্যান্য জায়গায় দিয়েছি। একটা চারাই রয়েছে, এই চারাটাকেও খুব সাবধানে তুলে নিলাম, শেকড়ে যাতে আঘাত না পায়। এই মাটির টবটার মধ্যে বসাবো। এর মধ্যে ডাঁটা গাছ ছিল, ডাঁটা গাছ তুলে নিয়েছি। মাটিটাও চেক করে নিয়েছি যে মাটিটার মধ্যে কোনো রোগ আছে নাকি, ফাঙ্গাস লেগে আছে বা মিলিবাগ আছে কিনা। দেখলাম মাটিটা খুবই ভালো আছে এবং ঝুরঝুরেও রয়েছে। ঠিক মাঝখান ধরে গাছটা বসিয়ে দিলাম। এবার চারপাশ দিয়ে অনেকটা পরিমাণে গোবর সার দিয়ে চেপে চেপে দেবো, যাতে কোনো দিক দিয়ে ফাঁক ফোকর না থাকে আর ফাঙ্গাস না লেগে যায়। এইভাবে রেখে একটা সাইডে রেখে দেবো। ছেলেকে বলেছি একটু তুলে নিয়ে এক কোণ মতো করে জায়গায় রেখে দিতে। তবে জল টল দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু বৃষ্টি এখন বারবার ধরেই পড়ছে আর বৃষ্টির জলেই যথেষ্ট। এখন আর কোনো পোকার ওষুধও দেওয়ার দরকার পড়বে না, কারণ বৃষ্টির জলে পোকা টোকা সব চলে যায়। তবে এত ছোট টবে কিন্তু আমি বেগুন গাছটা করব না, গাছটা একটু বড় হলে আবার ওই 15 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তাতে ফলনটা খুব ভালো হবে।